অনেকেই হয়তো কোমর ব্যথায় ভুগতেছেন, কোমর থেকে একেবারে পা পর্যন্ত ব্যথা। আপনি এমআরআই করার পরে আপনার দেখা যাচ্ছে যে আপনার লাম্বার 4-5 থেকে কিংবা লাম্বার 5S1 থেকে আপনার ডিস্ক বের হয়ে গেছে, আপনার ডিস্ক বের হয়ে নার্ভে চাপ দিচ্ছে, আপনার পুরা কোমর আর পা জুড়ে ব্যথা। আপনার যে ডক্টর আপনাকে বলছে অপারেশন করতে হবে, তো আপনি আসলে অল্টারনেটিভ কোনো চিকিৎসা আপনি খুঁজতেছেন। এই যে পিএলআইডি বা সার্জারি ছাড়া যদি আপনি ভালো হওয়ার জন্য আমি আপনাদেরকে একটা সায়েন্টিফিক ট্রিটমেন্ট সম্পর্কে বলবো, সেটা হচ্ছে যে ওজোন থেরাপি। ওজোন থেরাপি হচ্ছে যে এটা একটা যে চিকিৎসা, যেখানে ওজোন গ্যাসের মাধ্যমে ওই চিকিৎসাটা যে দেওয়া হয়। তো আমরা যখন আপনার এই ডিস্কের ফাঁসে যখন ইনজেক্ট করে ওজনটা দেই, তখন ওই ডিস্ক থেকে পানিটা সে রিডাকশন করে ফেলে, অর্থাৎ পানিটা সে বের করে ফেলে, ফলে আপনার ডিস্কটা আসলে শুকিয়ে যায়। ফলে শুকায় গেলে তখন আপনার নার্ভে কিন্তু ওই চাপটা থাকতেছে না, ফলে আলটিমেটলি আপনাকে আসলে অপারেশনও আপনাকে করতে হচ্ছে না।